তোমরা তো জানো আর কয়েকদিন পরে আমাদের katwa kartick pujo, আর সেই কার্তিক পুজো উপলক্ষে আমাদের কয়েকটি ক্লাবের পূজা মণ্ডপগুলি কতটা কি প্রিপারেশন হলো সেগুলি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আমরা চলে যাই bidyasagar songho. এখানে গিয়ে দেখি এখন পর্যন্ত কাজ চলছে। এবারে বিদ্যাসাগর সংঘের থিম হচ্ছে লোহার ঝুড়ি কাপ প্লেটের দ্বারা কারুকার্য নির্মিত মণ্ডপ। পাশেই দেখতে পাই বিদ্যাসাগর সংঘের স্টেজটাও কমপ্লিট হয়ে গেছে। নেক্সট আমরা চলে যাই katwa unic ক্লাবে। ইউনিক ক্লাবে গিয়ে দেখি এখানে এখনও অনেকটাই কাজ বাকি আছে। এবারে ইউনিক ক্লাবের থিম হচ্ছে প্যারিসের ডিজনিল্যান্ড। unic club থেকে নেক্সট আমরা চলে যাই জনকল্যাণ ক্লাবে। জনকল্যাণ ক্লাবে গিয়ে দেখি এখানে এখনও অনেকটাই কাজ বাকি আছে। এবারে জনকল্যাণ ক্লাবের থিম হলো ভেলোরে লক্ষ্মীনারায়ণের স্বর্ণ মন্দির। জনকল্যাণ ক্লাব থেকে সুন্দর লাইটিংয়ের দৃশ্য উপভোগ করতে করতে আমি চলে যাই deshbondhu ক্লাবে। এবারে deshbondhu ক্লাবের পূজা মণ্ডপের থিম ছিল পোড়ো বাড়ির ভৌতিক পরিবেশ। নেক্সট আমরা চলে যাই star group ক্লাবে। সেখানে গিয়ে দেখি এখানে কাজ অনেকটাই কমপ্লিটের দিকে। এবারে স্টার গ্রুপের থিম ছিল বাঁশ কঞ্চি বেত দ্বারা তৈরি মণ্ডপ। star group ক্লাব থেকে আমরা চলে যাই jhankar club এর দিকে। এখানে গিয়ে দেখি সমস্ত লাইটিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। লাইটিংগুলো সব জ্বালিয়ে দিয়েছে, হেভি সুন্দর লাগছে দেখতে। এবারেও দেখি jhankar club এ আগের বারের মতো লাইটিংটা করেছে, হেভি সুন্দর লাগছে এই লাইটিংটা দেখতে। লাইটিং দেখতে দেখতে আমরা ঝঙ্কারে পূজা মণ্ডপে চলে আসি। দেখি এখানে এখনও অনেকটাই কাজ বাকি আছে, বহু মানুষজন লেগেছে, এখন জোর কদমে কাজ চলছে। এবারে jhankar club এ পুজোর থিম হলো থাইল্যান্ডের মন্দির এবং ভিতরটা স্টিলের দ্রব্যের কারুকার্য দ্বারা নির্মিত। এই ক্লাবের আকর্ষণীয় ব্যাপারটা হলো যে এটি পুকুরের ওপরে নির্মিত পূজা মণ্ডপ। এই হলো jhankar club এর সেই বিশেষ থাকা, যেটা এখন প্রস্তুতি চলছে। নেক্সট বাড়ি পথে রওনা দিই, দেখি সাতটি ভাইকে থাকার মধ্যে বসানো চলছে। তো আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।